কলকাতা পুরসভার পঁচানব্বই নম্বর ওয়ার্ডে অশ্বিনীনগর এলাকার বাসিন্দা ছিলেন মৃত বাসন্তী পোদ্দার। ছেলে ও মেয়ে ও নিজের বোনের সঙ্গে বাসন্তী পোদ্দার প্রয়াগরাজ গিয়েছিলেন পুণ্য স্নান করতে। ছেলে সুরজিৎ পোদ্দার জানান, মহাকুম্ভে ওই দিন ভিড় হয়ে যায়, ব্যারিকেড ভাঙে, পুলিশের নিরাপত্তা চোখে পড়েনি। দেড় ঘন্টা পরে পরে অ্যাম্বুলেন্স আসে, আমাদের কিছু টাকা দিয়েছে, আরও নিরাপত্তার দরকার ছিল, এই ঘটনা ঘটবে ভাবিনি। উত্তরপ্রদেশের সরকারের নিশ্চয়ই গাফিলতি ছিল। দেহ এখন ধনবাদে রয়েছে। আস্তে আস্তে প্রায় বিকেল হবে। এদিকে পদপিষ্টের ঘটনার পরেই বড় রংবদল কুম্ভে। ভিড় এবং ট্রাফিক নিয়ন্ত্রণের নতুন নির্দেশিকা জারি করল উত্তরপ্রদেশ সরকার। ভিড় সামাল দিতে মেলা প্রাঙ্গণে গাড়ি প্রবেশের উপর জারি হলো কড়া নিষেধাজ্ঞা। বাতিল হলো ভিভিআইপি পাসও। উনতিরিশে জানুয়ারি মহাকুম্ভে পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত তিরিশ জন পুণ্যার্থীর। তাদের মধ্যে অন্যতম হলেন কলকাতার এক বৃদ্ধা। রিপোর্ট অনুযায়ী মৌনী অমাবস্যায় পুণ্যস্নান করতে গিয়ে প্রয়াগরাজে মৃত্যু হয়েছে কলকাতার বাসিন্দা বাসন্তী পোদ্দারের। তার বয়স পঁয়ষট্টি বছর। জানা গিয়েছে, কলকাতা পুরসভার পঁচানব্বই নম্বর ওয়ার্ডে অশ্বিনীনগর এলাকার বাসিন্দা ছিল বাসন্তী পোদ্দার। ছেলে, মেয়ে ও নিজের বোনের সঙ্গে বাসন্তী পোদ্দার প্রয়াগরাজ গিয়েছিলেন পুণ্যস্নান করতে। প্রয়াগরাজে কুম্ভ মেলার পদপিষ্ট হয়ে অন্তত তিরিশ জনের মৃত্যু হয়েছে। উত্তরপ্রদেশ সরকারের তরফে বুধবার মৃতের সংখ্যা নিশ্চিত করা হয়। মৌনী অমাবস্যা তিথি উপলক্ষে মঙ্গলবার রাত থেকে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নানের তোড়জোড় শুরু হয়েছিল। গভীর রাতে বিপুল জনসমাগমে হুড়োহুড়ি শুরু হয়। রাত দুটো নাগাদ ভেঙে যায় ব্যারিকেড। ধাক্কাধাক্কিতে অনেকে পড়ে গিয়েছিলেন। যারা পড়ে গিয়েছিলেন প্রাণ বাঁচাতে তাদের উপর দিয়েই চলে যান অনেকে। এতেই গুরুতর জখম হন বেশ কয়েকজন পুণ্যার্থী।